তুমি যে আমার কি প্রয়োজন সেটা আমি নিজেও জানি না। দেখো, আমার লাইফে কে থাকলো কে থাকলো না এইসব নিয়ে আমি কখনো ভাবতাম না, কিন্তু তুমি আমার লাইফে আসার পরে কেন জানি আমি তোমাকে হারাতে ভয় পাই। তোমার সাথে এক মুহূর্ত কথা না হলে আমার দম বন্ধ হয়ে আসে। আমি জানি না আমি শেষ পর্যন্ত তোমার সাথে থাকতে পারবো কি না, কিন্তু সবার শেষে একটা কথাই বলবো, আমি তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, অনেক ভালোবাসি। তুমি আমাকে ভুলে যাওয়া অস্বাভাবিক কিছু না, তুমি খুব অল্প সময়তেই আমাকে ভুলে যাবে। তুমি প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো মানুষ মাত্র। আমাদের আর কখনো দেখা না হোক, দেখা হলে মায়া বাড়বে, ভালোবাসা বাড়বে। অবশ্যই তোমার প্রতি আমার ভালোবাসা সবসময় থেকেই যাবে, তবে আমাদের আর দেখা না হোক। দোয়া করি তুমি ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো, হ্যাপি থাকো। তুমি না বলেছিলে তুমি সব হারিয়েও হলেও আমাকে চাও, আজ তুমি আমার থেকে দূরে গিয়ে সব কিছুই পেয়েছ, কিন্তু শুধুমাত্র তুমি আজ আমাকেই একা করে গেছো। যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসেনি, সেই দিন তুমি আমার থেকেও বেশি কান্না করবে। তখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকবে না। সে আমার না হোক, তবুও সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে ক্ষুদ্র একটা মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য কেউ আজও অপেক্ষা করে বসে থাকে। সে জানে তাকে আর কোনোদিন পাওয়া সম্ভব নয়, তবুও সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক। এক সময় যাকে ভালোবেসেছিলাম নিজের চেয়েও বেশি, দিন শেষে সে অন্য কাউকে বলছে তোমাকে ভালোবাসি। যাকে মূল্যায়ন করেছিলাম সীমাহীন, দিন শেষে তার কাছে হয়েছি মূল্যহীন। যাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিলাম, দিন শেষে তার কাছেই গুরুত্ব হারালাম। যাকে বেকারত্বের সময় সঙ্গ দিয়ে ভরসা জুগিয়েছি, দিন শেষে তার উচ্চ পদস্থতায় অযোগ্য হয়েছি। যাকে করেছিলাম অন্ধবিশ্বাস, দিন শেষে সে উপহার দিয়েছে দীর্ঘশ্বাস। যাকে পেতে ছেড়েছিলাম পরিবার, দিন শেষে হয়নি আর তার হয়ে ওঠা। যাকে আমি ভালোবাসি সে আমার না হোক, দিন শেষে যে আমায় ভালোবাসে সেই আমার হোক। এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল অদৃশ্য কুয়াশার মতো বাধা। কিছু প্রাপ্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্টের গভীরে ডোবালো। সময় চলছে তার নিয়মে, রেখে গেছে হারানো স্মৃতির মায়াজাল। চেনা রাস্তায় চেনা মানুষগুলো যখন ভীষণ অচেনা হয়ে ওঠে, তখন কথা না বাড়িয়ে দূরত্ব বাড়ানোই শ্রেয়। এতে সময় এবং সম্মান দুটোই বাঁচে। একটা মানুষ তার বারবার ভুল করাটাই স্বভাব ছিল, কিন্তু আমি ছেড়ে আসাতেই আমার দোষ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching, thanks for visiting.